রোজা পালন এবং নামাজ নিয়ে। তাই আমরা আমল সম্পর্কে শুনবো একটু পরে, এই ফাঁকে একটা ফোন নিয়ে নিই। আসসালামু আলাইকুম, কে বলছেন, কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। আমি সিদ্ধেশ্বরী থেকে বলছি, সুমাইয়া বিনতে নূর।
জি আপনি বলেন।
আমার প্রশ্ন হলো যে শবে বরাতে অনেকে মোমবাতি জ্বালায়, আগরবাতি জ্বালায়, তারপরে বিভিন্ন মাজারে গিয়ে নামাজ পড়ে, তো এগুলো কি জায়েজ আছে করা?
ধন্যবাদ আপনাকে।
জি বোন আমাদের নিয়মিত দর্শকের মধ্যে একজন সুমাইয়া বিনতে নূর সিদ্ধেশ্বরী থেকে। আসলে কোনো ইবাদত হোক, কোনো বিষয় হোক না হোক, বাড়াবাড়ি আল্লাহ কোথাও পছন্দ করেন না। এবং কোরআনে বলে দেওয়া হয়েছে ওয়ালা তাতাদু, বাড়াবাড়ি করো না। তো ইসলামের যে জিনিসটা ইবাদত সীমা লঙ্ঘন করতে নিষেধ করেছে।
সীমা লঙ্ঘন,
আপনি দেখুন ইসলামে ইবাদতের সৌন্দর্য বিধানে একটা ভালো কাপড় পরা, আতর মেখে মসজিদে আসা, খুজু জিনাতুকুম ইনদা কুল্লি মসজিদ, ইবাদতের যতগুলো ভালো দিক আছে ইসলাম সেটাকে সমর্থন করে, কিন্তু ইবাদতকে কেন্দ্র করে উল্লাস করার কিছু নাই। তার কারণ হচ্ছে এক তো ভাগ্য রজনী, আর ভাগ্য রজনীর ওই রাতে একদল লোক এই ভাগ্য রজনীটাকে ধ্বংস করতে, ইসলামের এই সুমহান এমন একটি ইবাদতের রাতকে নস্যাৎ করতে এটা কিছু ষড়যন্ত্রের পিছনে কাজ করেছে। আর সেটা হলো যে ওই রাতে একদল শিশুকে বা একদল যুবককে তারা পটকাবাজি করে, তারা ঠিক এমনি করে ওই সময় দেখা যায় মোমবাতি জ্বালায়, ঘোরাফেরা করে।
ঘোরাফেরা, মানে হই হুল্লা, একটা
আবার দেখেন একখানে ভ্যানে চড়ে এক মসজিদে গেল, ওখান থেকে আবার ভ্যানে চড়ে আরেক মসজিদে আসে, মানে একটা খেলা, একটা উল্লাসের। অথচ তারা জানে না যে এটা হচ্ছে একটা বাজেটের রাত। এই রাতের মধ্যে আল্লাহ তাআলা ফায়াগফিরু লিজামিই খালকিহি, সবাইকে ক্ষমা করে দিবেন, ইল্লা লিমুশরিকিন, কিন্তু মুশরিককে আল্লাহ ক্ষমা করবেন না, মুশাহিনকে ক্ষমা করবেন না, যে যার মধ্যে ভাই ভাই 3 দিন পর্যন্ত কথাবার্তা বলে নাই, অথবা ঝগড়াটে একজন ব্যক্তি বা জালেম। ঠিক অনুরূপভাবে মদখোরকে আল্লাহ ক্ষমা করবেন না। আকুল ওয়ালিদাইন, যে মা বাবার সাথে নাফরমানি করে, মা বাবার সাথে খারাপ আচরণ করে, উদ্ধত্ত ব্যবহার করে, তাদেরকে কিন্তু ক্ষমা করবেন না। এই রাত কিন্তু ওইভাবে এক মসজিদ থেকে আরেক মসজিদ ভ্যানে চড়ে, সাইকেলে চড়ে অথবা আনন্দ উল্লাস করার জন্য এটাতে পটকাবাজি করা, বোমাবাজি করা, এগুলো কিন্তু ইসলাম সমর্থন করে না। আমার মনে হয় হ্যাঁ, মোমবাতির প্রশ্ন যেটা, এটা কোনো মতেই এটা শরিয়ার ইসলামী বিধানের কোথাও এর কোনো অনুমোদন নাই।
মোমবাতির প্রসঙ্গটি
অতএব এগুলোকে আমাদের পরিবারে যারা আমরা আছি, আমাদের
একদিকে অপচয়, অন্যদিকে একটা শিরকের, যেমন মাজারের কথা বললেন যে মাজারে গিয়ে মোমবাতি জ্বালানো,
হ্যাঁ না না, এটা তো একটা বিষয় হলো যে মোমবাতি চালায় কারা? মোমবাতি নিয়ে যারা ইয়ে করে তারা তো আমরা না, সে মঙ্গল পূজারী যারা, তারাই কিন্তু মোমবাতি জ্বালায়। এই মোমবাতির ওই সময় আগুনের পূজা করে। আগুন তো আমাদের ইবাদতে আর নয়, আগুন তো আল্লাহর সৃষ্টি। তো যারা এই জিনিসগুলো আমাদের ভিতরে প্রবেশ করাচ্ছে তারা কিন্তু কৌশলে আমাদের এই ইবাদতের রাতটাকে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য প্রতিটি মুসলমানকে সচেতন হতে হবে যে তারা যেন এই ধরনের কোনো রকমে পটকাবাজি বা গর্হিত কাজগুলো এগুলো যেন হতে না দেন।
গর্হিত যে কাজগুলো রয়েছে।
তাতে করে নিজের সন্তানদেরকে এবং যারা মহল্লার ইমাম আছেন তারাও সতর্ক করবেন। এবং এই রাতটি যে একটি মোবারক রাত, বরকতময় রাত, এই রাতটি যে ইবাদতের রাত, এই রাতে যে প্রথম আসমানে আল্লাহ এসে তার বান্দাদের ক্ষমা করার জন্য তিনি আছেন এবং তিনি ক্ষমা করার জন্য প্রস্তুত, সেই বিষয়গুলো বুঝিয়ে ওই সন্তানদেরকে, ওই সমস্ত ব্যক্তিদেরকে এই পথে ফিরিয়ে আনা দরকার।
এই কবরের যে প্রসঙ্গটি উনি বললেন যে
অপর দিক থেকে মাজারে গিয়ে যে সেজদা, মাজারে গিয়ে সেজদা করার তো কোনো বিধান ইসলামে রাখে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো স্পষ্ট করে বলে দিয়েছেন যে যদি পৃথিবীতে এই ধরনের কোনো বিধান থাকতো, লা ইয়ামবাগি লিবাশারিন আন ইয়াসজুদা লিবাশারিন ওয়ালাউ সালুহা লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, যদি কোনো মানুষ মানুষকে সেজদা করার বিধান থাকতো, এটা জীবিত ব্যক্তির ক্ষেত্রে, মৃত তো নাই, জীবিত ব্যক্তির ক্ষেত্রে যদি সেজদা করার বিধান থাকতো, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি নারীদেরকে হুকুম করতাম তারা যেন তাদের স্বামীদের সেজদা করে। তাহলে এই যে স্ত্রীকে স্বামীর সেজদা করা, এই বিষয়টা আমি জারি করতাম, কিন্তু ইসলাম এটা কখনো অনুমোদন করেনি। তো কাজেই এই রাতে মাজারে গিয়ে একজন ব্যক্তি সেজদায় সেখানে, বা মাজারে গিয়ে, মাজারে তো এখানে কিছু নাই, মাজারে আল্লাহর ওলিরা হয়তো আছেন, সেখানে আপনি আল্লাহর তাকাররুব, আল্লাহর নৈকট্য লাভের জন্য আপনি ওসিলা করে দোয়া করতে পারেন, বা সেখানে গিয়ে এমন হতে পারে পৃথিবীতে অনেক জিনিস।
সেজদা তো আল্লাহ ছাড়া এটা একদম শিরক সরাসরি, কোন অবস্থাতেই, বরং এই কাজটি যিনি করবেন তার গুনাহ মাফ হবে না এই রাতে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজাও তো যাওয়া সেখানে হয়, ওলিয়া উলিয়া পীর মাশায়েখ যারা আছেন তাদের সেই মোবারক জায়গায় গিয়ে যদি আল্লাহর কাছে কোনো ব্যক্তি দোয়া করেন, তাহলে সেই ভালো মানুষের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করতে পারেন। ওয়াহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমি ভালো হতে পারিনি, ভালো হওয়ার যতগুলো কর্মকাণ্ড করা উচিত ছিল সে তার কোনোটাই আমি করিনি, কিন্তু ভালো মানুষকে আমি ভালোবাসি, অতএব ভালো মানুষের পাশে থাকার কারণে সেদিকে তাকিয়ে যদি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, তাহলে এই ধরনের একটা শুধু চিন্তা।
এর ধরনের একটা উসিলা খোঁজা। জি ধন্যবাদ। আমরা একটা ফোন নিচ্ছি। আসসালামু আলাইকুম।